আমরা কেন যাব? হ্যাঁ, যাব, সাদর আমন্ত্রণে সাড়া দিতে যাব। সোনালি ঐতিহ্যের শ্যামল এই ভিটে আমাদের অহংকার। এখানে শস্যক্ষেত আর বনানিতে ফুল ফোটে, পাখি ডাকে, সবুজ ফড়িং, প্রজাপতি উড়ে বেড়ায় ঘাসফুল মাদুরে। আমরা কেন যাব? যাবো না কোথাও, আসবে সবাই। ইলন মাস্ক, জাতিসংঘ, আরামকো, সৌদিআরব, মালয়েশিয়া, চীন, পাকিস্তানসহ প্রাচ্য এবং প্রতীচ্যের-সবাই আসবে, আসুক। বলেছি না, আমরা কেন যাব! হ্যাঁ, যাব, সাদর আমন্ত্রণে অতিথি হয়ে, বুভুক্ষু লটবহরহীন মর্যাদার শিরস্ত্রাণ পরে। শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব আর শূন্য কার্বন এবং সবুজ অর্থনীতির তাত্ত্বিকের দেশ ড. ইউনূসের বাংলাদেশ। মর্যাদার শ্বেত পায়রা উড়ছে বাংলাদেশের আকাশ জুড়ে। প্রশান্ত, নীল নীল প্রশান্ত এ আকাশ। যদিও গুচ্ছ গুচ্ছ মেঘ সীমান্তের ওপার থেকে উড়ে উড়ে আসছে কাশফুলের মতো, তবু ভয় নেই। এক পশলা বৃষ্টি আর ঝোড়ো বাতাসের পর রংধনু উঠবেই শান্তি আর আনন্দের তোরণ হয়ে। বিশ্বের অপলক দৃষ্টি এখন আমাদের দিকে। আমরা কেন যাব? আসবে সবাই, আসুক। যেতে চাইলে কেউ যাক না, আমরা কাউকে সাধবো না। তবে তস্করের দ্বারে দ্বারে বসাবো চৌকিদার, যেন নিয়ে যেতে না পারে কেউ আর আমাদের গর্বের শিরস্ত্রাণ। সে যে পুরো জাতির সম্মান, গর্বিত দেশপ্রেমিকের প্রাণ। আমরা কেন যাব? গোলা ভরা ধান আমাদের গলা ভরা গান, পুকুর ভরা মাছ আমাদের হৃদয় ভরা টান। অদৃশ্য ওই রশির টানে বারবার ফিরে যাব, ফিরে আসবো সবাই। হ্যাঁ, যাব, সাদর আমন্ত্রণে অতিথি হয়ে।